কাফের মুশরিক হয়ে গেছে। তাহলে আমাদের যে কোনো মূল্যে নামাজ ছাড়া যাবে না। এবং কি আপনি শুধু নিজে নামাজ নয়, পরিবার পরিজন বর্গদেরকে, আপনার ছেলের বয়স 10 বছর 8 বছর, তাকেও নামাজের দিকে নির্দেশ দিতে হবে। মেয়ের বয়স ক্লাস স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তাদেরকেও নামাজের দিকে আহ্বান করতে হবে। কারণ বেনামাজি একটা মুসলিম পরিবার থাকতে পারে না। আর একটা হচ্ছে আমাদের মেন যেটা প্রবলেম, সেটা হচ্ছে আমাদের সমাজগুলো অশিক্ষিত, মানে মূর্খ সমাজ, শিক্ষার দিকে গুরুত্ব নেই। মাত্র এখানে একটু শিক্ষা আমি কম করবেন, যে শিক্ষার কোনো গুরুত্ব নেই। ক্লাস 7-8-এ বাচ্চা পড়ে টিকাপাড়া কাশিবাড়ি বিড়ি খাচ্ছে। কেন বিড়ি খাবে আপনি আমাকে বুঝান এটা? যেটা মুসলিম পরিবার বা মুসলিম সমাজ হতে পারে যে বিড়ি কেন খাবে? ছোটো ছোটো ছেলেগুলো স্কুল কলেজে না, স্কুলে না গিয়ে পড়াশোনা না করে, পড়াশোনা করে কী হবে? আর পড়াশোনা করে চাকরি বাকরি না হলে মানুষের মতো মানুষ হবে? আজকের ছেলেরা দেখেন বড় মা ব্যক্তিদের সম্মান দিতে শিখেনি, ছোটোদের শ্রদ্ধা করতে শিখেনি। তুই কে, তুই কোনটে গেছিলি, আরও কত ভাষা বলছে, মানে কোনো রেসপেক্ট নেই। আজ থেকে আগের মানুষেরা 10-15 বছর আগে যদি ফিরে যায়, মানুষেরা কিছুটা হলো বাবা মাদেরকে সম্মান করতো। আর এখন বাবাকে চোখ রাঙিয়ে আমি যাবো না যা, অনেক কিছু বলছে। কেন? এর মূল কারণ হচ্ছে অজ্ঞতা। মূলের কারণ হচ্ছে অজ্ঞতা। আমাদের সন্তানদেরকে মক্তবের শিক্ষা দিতে পারিনি, স্কুলের শিক্ষা দিতে পারিনি, দুনিয়ার শিক্ষা দিতে পারিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমে ফারিজাতিন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আর আমরা বলছি জিসিবি চালা ফরজ, ট্রাক্টর চালা ফরজ, ছোট বাচ্চা চল জিসিবি চালা যা। কী হবে সমাজ, কোথায় যাচ্ছি আমরা? কেন এই ব্যবহার হবে? আমাদের মুসলিম পরিবারগুলো গান বাজনা, সকাল শুরু হচ্ছে গান বাজনা দিয়ে কেন? আমাদের পরিবারগুলো বেনামাজি কেন? আজকে ফজরে আমরা 2-3 জন মুসল্লি কেন? এই যে আমাদের মানে একটা মুনাফিকি চরিত্র, যে শুধুমাত্র রোজার মাসে নামাজ পড়বো, ভালো ইমানদার হয়ে যাব, আর রোজার মাস চলে গেলে আর আমি বিদায় নিব, এগুলো হচ্ছে মুনাফিকের চরিত্র। এখন আপনি চিন্তা করুন, আপনি মুনাফিক হবেন না আপনি ভালো থাকবেন? যদি আপনি মুনাফিক হতে চান, আপনি নামাজ ছেড়ে দিবেন। আর যদি মনে করেন না আমি একজন আল্লাহর প্রকৃত বান্দা হব, খাঁটি বান্দা হব, তাহলে আপনি কখনোই সময় নামাজ ছাড়বেন না। এটা আপনার জীবনের জন্য 5 ওয়াক্ত নামাজ আপনাকে পড়তেই হবে যে কোনো মূল্যে। নামাজ কাজা হতে পারে, কোনো কারণে কোনো জায়গায় আপনার ছুটে যেতে পারে, কিন্তু বেনামাজি মুসলিম সমাজ থাকতে পারে না, টিকাপাড়া থাকতে পারে না, কাশিবাড়িতে থাকতে পারে না, অন্যান্য কোনো জায়গায় থাকতে পারে না।